আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে এই সুন্দর গাউনটা নিয়ে, যেটা নতুন কালার চলে আসছে, বটল গ্রিন কালারটা একদমই নতুন। সো এটা ডিজাইনটা আপনাদের পরিচিত হলেও গাউনটা একদম নতুন, ঠিক আছে? সম্পূর্ণটা ম্যাচিং কাজ থাকবে এবং জামার নিচে হাতায় ওড়নার সাইডে মাল্টি কালারের কাজ থাকবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
কালার হবে এই মুহূর্তে চারটা, সতেরোশো পঞ্চাশ, বটল গ্রিন, এটা ব্ল্যাক, এই দুইটা কালার নতুন আসছে।
চারটা কালার হবে। ব্ল্যাক তো আপু প্রচুর ডিমান্ড ছিল, ব্ল্যাকের কাপড় পাওয়া যায় না, খুবই অল্প কিছু মাল কিন্তু বানানো হচ্ছে।
সো
যারা অর্ডার করবে দ্রুত অর্ডার করতে
সো যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। আর ঈদের আগে যদি এটা স্টক আউট হয় ভিউয়ার্স, আর আসবে না, ঈদের পর ছাড়া কিন্তু এগুলো আর পাওয়া যাবে না।
আর আসবে না।
সো ঈদের জন্য যারা সতেরোশো পঞ্চাশ এরকম সুন্দর গাউন নিতে চাচ্ছেন, আপনাদের কিন্তু খুব দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
লেট করলে কিন্তু লস, ঠিক আছে? লেট করলে কিন্তু এই কালেকশন আর পাবেন না। এটা দেখুন, এটা খুব হিট একটা ডিজাইন, প্রাইসটা একই, মানে কালারটা খুব সুন্দর, সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
নেক্সট কালার দেখাই, এই কালারটা সবার ফার্স্টে আসছিল, হোয়াইট কালার, সেম সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই সতেরোশো পঞ্চাশ।
জি, পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো, হ্যাঁ এটা দেখাই ভাই, এটার তিনটা কালার, এটা অনেক সুন্দর। সো এটা হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা আংরাখা ডিজাইনের, নিচে গোটাপাতি লেস ওয়ার্ক, এখানে কাজ করা থাকবে, সালোয়ারের নিচে কাজ থাকবে, বডিতে কাজ থাকবে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। তবে এটার প্রাইস কত?
এটা পড়বে আপু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, দেন এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, আঠারোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
নেক্সট কালার দেখাই, সতেরোশো পঞ্চাশ, সরি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে একদম ব্রাইট ইয়েলো কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে।
সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা আরো গাউন আছে, গাউনের অনেক কালেকশন কিন্তু আজকে দেখাবো।
এটা প্রচুর পরিমাণ ডিমান্ড কিন্তু আপু,
হোয়াইটের মধ্যে এটা একটা আছে, বডিতে হাতায় জামার নিচে কিন্তু কাজ করা, কাটওয়ার্ক থাকবে, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ফুল সিকোয়েন্স কাজ করা, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এগুলো আপু মার্কেটে কিনতে গেলে মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা লাগবে।
ওকে, এটা দেখুন হোয়াইটের মধ্যে, এটাও সম্পূর্ণ ড্রেসে কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা,
সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত কিন্তু পাবেন।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা দেখুন, এটাও খুব সুন্দর একটা গাউন, এটা সিম্পলের মধ্যে, ভিতরে ইনার আছে, জর্জেটে সম্পূর্ণটা কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
ষোলোশো পঞ্চাশ। ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো ষোলোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশ।
কালার থাকবে দুইটা, ষোলোশো পঞ্চাশ। সামনে পিছনে কিন্তু সেম কাজ থাকবে আপু, এটা ষোলোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এখানে যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার এই থ্রি পিসটা, কালার আছে দুইটা, এটা হচ্ছে রেড কালারটা, সম্পূর্ণটা জরিয়ার সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, জামার নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা থাকবে,
কালার দেখাচ্ছি পনেরোশো টাকা, রেড কালার, দেন এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস পনেরোশো, সেম সালোয়ার সেম ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
মাত্র পনেরোশো। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স, ফোরটি সিক্স পর্যন্ত হবে।
নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন এই মুহূর্তে দুইটা আছে, আরেকটা কালার কি আসছে?
হ্যাঁ, আরেকটা কালার আছে আপু,
শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবে। এটা সালোয়ার ডিভাইডার স্টাইল আর ওড়নাটা অর্গেনজার মধ্যে কাজ করে। এটার দাম কত ভাইয়া?
মাত্র চোদ্দশো টাকা থাকবে,
কালার দেখাচ্ছি, ইয়েলো কালার, এটা স্কাই কালার, প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো।
চোদ্দশো টাকা,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দশো।
মাত্র চোদ্দশো।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, রেড কালারের মধ্যে কলি করা আছে ড্রেসটা। আর এটার সাথে আর কি কি আছে দেখিয়ে দিচ্ছি। গলায় হাতায় কিন্তু কাজ করা সম্পূর্ণটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা হচ্ছে দুই সাইডে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
কালার দেখাবো, রেড কালার, এটা হচ্ছে জাম কালার।
যারা একটু সিম্পল পছন্দ করে তারা কিন্তু এই গাউনটা নিতে পারে।
প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালার দেখাই, একটা হবে হোয়াইট কালার, সেম দাম
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে নায়রা, এটার মধ্যে কালার রয়েছে অনেকগুলো। এটা বডিতে হাতায় সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ থাকছে।
একদম অরিজিনালটা দেখাবো আপু,
এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র পনেরোশো চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, হোয়াইট, রেড, চারটা কালার, চোদ্দশো পঞ্চাশ।
জি, কালার থাকবে টোটাল চারটা। চোদ্দশো পঞ্চাশ,
দেন আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালারটাও আছে, সালোয়ার নাকি থাকবে। বাকি কালার দেখা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
এটা ব্ল্যাক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা একটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পাবে,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে নায়রা, এটা মেরুন কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সাইড থেকে ফাড়া এবং ম্যাচিং এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ারের নিচেও কাজ থাকবে এবং ওড়নাটা হচ্ছে অল ওভার ওড়নাতেই কাজ করা। এই যে প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পাবে,
চোদ্দশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, maroon colour, black colour, same price চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ। প্রত্যেকটারই কিন্তু সাইজ আপু থাকবে থার্টি এইট থেকে ফোরটি সিক্স ফোরটি ফোর পর্যন্ত হবে।
Okay, forty six forty four পর্যন্ত। এটাও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
এটা একটা কালার আছে, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, একই দাম
চোদ্দশো পঞ্চাশ। ফুল ড্রেস সাথে সিকোয়েন্স কাজ করা থাকবে।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা,
এছাড়াও হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা কিন্তু ভিন্ন থাকবে।
ভিন্ন থাকবে। এটা পেঁয়াজ কালার, একই দাম
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
চোদ্দশো পঞ্চাশ।
সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন ওমেন্স কেয়ার বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্ববিদ্যালয়, স্বপ্ন একশো সাত, তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।